নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। আর আজকে আমাদের কাছে একটি খুব বড় দিন। আজকে হচ্ছে আমার বাপির জন্মদিন। তবে আজকে ওই বাড়ি বা সেই বাড়ি কোনো বাড়িতেই যাচ্ছি না, আমরা এখানেই কাটাচ্ছি। তার কারণ ওর পাপার শরীরটা ভালো না, ওর পাপার একটু জ্বর মতো হয়েছে, বা আমরা এবছরটা নিজেদের মতো করে একটু আলাদাভাবেই কাটাতে চাইছি। তো সেই জন্য এবারে আর কোনো জায়গাতে যাওয়ার সেরকম কোনো প্রোগ্রাম নেই এখনও পর্যন্ত। সকাল সকাল উঠে স্নান, সমস্ত কিছু ধোয়াধুয়ি, তারপর পুজো করা, সমস্ত কিছু কমপ্লিট। এবার আমাদের একজনকে তুলেছি, এই দেখুন ছোট্ট সান্তাকে তুলে দিয়েছি। ও সান্তার টুপিটা পরে নিয়েছে আর ব্যাগটা নিয়ে হাতে ঘোরাচ্ছে। রাত্রিবেলা গরম লাগছিল, মুখটা চুলকাচ্ছিল, মুখের কাছটা ছড়ে ফেলেছে। আর ওই দেখুন ড্রেসটা ম্যাচিং করেনি সেরকমভাবে, কারণ ওর যে ড্রেসটা ছিল সেটা ছিঁড়ে গেছে। বেকার বেকার একদিনের জন্য আর ড্রেসটা কিনলাম না, কেনা মানেই ও সেটাকে নিয়ে একেবারে এদিক ছুটবে সেদিক ছুটবে, ফেলাফেলি করবে আর পরবেও না কিছু না। সেই জন্য আর নতুনভাবে ড্রেস কিনিনি। তো ওকে নিয়ে ছোট্ট করে একটা ব্যাপার স্যাপার আছে, মানে সান্তা আজকে যাবে সবাইকে একটু কেক টেক দিতে, মানে আমরা যেখানে থাকি তার প্রতিবেশী যারা আর কি, তাদেরকে। সেই জন্য ওকে এরকম করে সাজিয়েছি। তবে সবে সবে উঠেছে তো, ওকে একটু ব্রাশ করাবো, একটু খাওয়াবো, তারপর।
আজকের দিনটিতে যদি বৃষ্টি হয় তাহলে কেমন হয় বলুন তো? এই দেখুন, মুষলধারে বৃষ্টি না হলেও ঝিমঝিম করে বৃষ্টি মোটামুটি পড়তেই আছে, যেন মনে হচ্ছে কেউ শান্তির জল মাথায় ছিটিয়ে দিচ্ছে, সেই রকমই একটা বৃষ্টি কিন্তু হচ্ছে। তো আজকে যাদের ফিস্ট টিস্ট আছে সব কেলেঙ্কারি করে দিল। বাইরে বৃষ্টি হচ্ছে, এদিকে আমাদের মোটামুটি সকালের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন এই কেকটা নিয়ে গিয়ে একটু প্রতিবেশীদের দিয়ে আসি। প্রতিবেশী বলতে এখানে ভাড়াতে এসছি, এর আশেপাশে যারা ভাড়াতে থাকে এই বিল্ডিংয়ে, তো ওনাদের একটু দিয়ে আসবো, বা ছোট ছোট বাচ্চারা রয়েছে তো ওদেরও একটু দিয়ে আসবো। চলুন এবার ঝটপট করে এগুলোকে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে চলে যাই। প্লেট বলতে একটা পেতল থালার মধ্যেই সমস্তগুলোকে সাজিয়ে নিয়ে গিয়ে দিয়ে দেবো, না হলে একা হাতে মেয়েকে কোলে নিয়ে আর প্লেটগুলো নিয়ে যেতে কেমন একটা লাগে। তারপর আবার আমাদের সেন্টারের, মানে আমার সেন্টার যেটা রয়েছে আমার বাপের বাড়ির ওখানে, ওই সেন্টারের যে ক্যালেন্ডার করেছি ওই ক্যালেন্ডারও প্রত্যেককে একটা করে দিয়ে দেবো। নতুন বছর শুরু হবে কিছুদিন পরেই, তো নতুন একটা ক্যালেন্ডার হলে সবার খুব ভালোই হয়। চলুন মোটামুটিভাবে রেডি হয়ে গেছে, এবার দিয়ে আসি। মেয়েও ওদিকে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়েছে, সেই জন্য মাঝে মাঝে মুখ বেঁকাচ্ছে, নাক বেঁকাচ্ছে, আর ওর টুপিটাও পরে রয়েছে, সাথে ওর ব্যাগটাও নিয়ে নিয়েছে। তো চলুন এবার ও যাওয়ার জন্য একেবারে যেন অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে। চলুন দিয়ে এসে তারপর রান্নাবান্না সমস্ত কিছু করব।
প্রথমে বলেছিলাম যে মাংস টাংস করার কোনো দরকার নেই, তার কারণ যেহেতু ওর পাপার শরীরটা ভালো নয়, একটু জ্বর মতো, সেই জন্য যে মাংস টাংস করার দরকার নেই, এমনি নর্মাল কিছু হবে। তো সেই জন্য আমি একটু শাক টাক বাছছিলাম। তারপর ওর বাবা বললো যে না থাক, বাচ্চাটা যেহেতু রয়েছে, যে সবার ঘরে মাংস টাংস হবে বা শুনছে বা অনেক জায়গায় নিমন্ত্রণ রয়েছে, যায়নি যেহেতু, তো সেই দিক থেকে মাংসটা করে দেওয়াই বেটার। তবে একেবারে যেন পাতলা ঝোলের মতো হয়, তাহলে বাচ্চারও সুবিধে এবং ওর যেহেতু জ্বর হয়েছে তো সেও সেই মুখে খেতে পারবে। তো যাই হোক, সেই জন্য বললো যে শাক টাক রেখে দাও, শাক টাক আর করার দরকার নেই। তার কারণ যদি আমাকে হেল্প টেল্প করতে পারতো ওর পাপা, তাহলে হয়তো অনেকটা সুবিধে হতো। যেহেতু হেল্প করতে পারছে না, আমি শুধুমাত্র রান্নাটা করব, আর মেয়েটাও হয়তো সেরকমভাবে সময় দেবে না আমাকে, তাই শুধুমাত্র মাংসটাই করব, শাকটা রেখে দেবো। সেই জন্য শাকটাকে রেখে দিলাম আর মাংসের জন্য সব রকম জোগাড় যন্ত্র করে নিচ্ছি। এদিকটাতে আমি পেঁয়াজ টেঁয়াজগুলোকে কেটে নেব, আর পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু কাটা হয়ে গেলে তারপরে রান্নাটা ঝট করে চাপিয়ে দেবো। রান্নার সময় যদি পেঁয়াজ আর আদা রসুনটা একটু ছাড়ানো থাকে কতই না সুবিধা হয় বলুন তো। এই যে এদিকটা রয়েছে মাংস, এগুলো এখনও কিছুই ধোয়াধুয়ি হয়নি। মেয়ে বাঁদরের মতো লাফাচ্ছে, ও মাঝে মাঝে নাচ করছে, আমাকে বলছে গানটা চালিয়ে দাও তাহলে আমি নাচ করবো আর তুমি তোমার রান্না করো। তাও ভালো, বললাম যে ঠিক আছে তাই নাচ কর। তো ভাত এবং ডালটা আমার আগেই হয়ে গেছে, ডাল সেদ্ধটা করেছি, তার কারণ মেয়েটা একটু ডাল সেদ্ধটা দিয়ে খেতে পছন্দ করে, আর যেহেতু ওর একটু কনস্টিপেশন রয়েছে তার জন্য ওকে ডাল সেদ্ধটা আমি প্রায় দিনই দিয়ে থাকি। রান্না চাপাতে চাপাতে ওর পাপাকে জিজ্ঞাসা করলাম, কি গো রান্নাতে কি একটু সম্বরা টমরা দিতে হয় নাকি? বললো যে না না, মাংস রান্নাতে এসব কোনো কিছুই লাগে না। তাও যখন খুলে ফেলেছি ডিবাটা, তো ভাবলাম একটু জিরে গুঁড়ি, মানে জিরে, গোটা জিরে একটু দিয়ে দিই, সেই জন্য গোটা জিরে দিয়ে তারপরে রসুন, পেঁয়াজ এবং লঙ্কা একটা দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা দেবো, বাদ বাকিটা গুঁড়ি লঙ্কা দেবো, মানে বাদ বাকিটা বলতে অল্প মাত্রই গুঁড়ি লঙ্কা দেবো। তো যাই হোক, একেবারে সোজা সাপটা রান্নাবান্না করবো, তার কারণ যেহেতু রুগীও খাবে মেয়েও খাবে, দুজনের জন্যই সোজা সাপটা রান্নাটা অনেকটাই ভালো। আমাদের যাওয়ার কথা ছিল আমাদের বাড়িতে, কিন্তু হঠাৎ করে ওর জ্বরটা চলে আসে, যে কারণে আর যেতে পারলো না। বা বৃষ্টিও হচ্ছে, ওই জ্বর গা নিয়ে যাওয়াটাও উচিত নয়, বৃষ্টি হচ্ছে মানে ওয়েদার আরও ঠান্ডা, একেবারেই যাওয়াটা উচিত নয়, বাচ্চাকে নিয়ে তো নয়ই। তো যে কারণে আমরা গেলাম না। চলুন, মোটামুটিভাবে আমার মশলাটা কষানো প্রায় হয়ে এসছে। এরপর শুধু সব রকম মশলা গুঁড়িটা দিয়ে দিলেই প্রায় মশলা কষানোটা কমপ্লিটের পথে। সব রকম গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে ভালো মতো এতে মাংসটা দিয়ে দেব।
যে মাংসটা এনেছিল সেখান থেকে 4-5 পিসের মতো তুলে রেখে দিয়েছি, ওটা আবার মেয়েকে শুক্রবার দিন রান্না করে দেবো। মেয়েটা নিরামিষ একেবারেই খেতে পারে না। এবার পরিমাণ মতন একটু লবণ দিয়ে তারপরে আমি এতে আলুটা মিশিয়ে নেব। আলুটাকেও আগে থেকে কষাইনি, কারণ হাতে এতটাই সময় কম, সব কিছু একেবারে শর্টের মধ্যেই সারছি। আমি যে মাংস রান্নাতে খুব একটা পটু তা কিন্তু নয়, তবে একেবারে নতুন তাও নয়। এরকম সাদা সাপটা ঝোল আমি বেশ কয়েকবার করেছি, সেটা আপনারাও দেখেছেন অনেকবার। তো যাই হোক, একেবারে কেউ কোনো কাজে পটু হয়ে যায় না, আস্তে আস্তে করতে করতে কাজটা সে করতে পারে। এদিকে বাপ বেটি মিলে খেলছে, যেহেতু ওর পাপার জ্বর, সেরকম মানে ওকেও বলিনি রান্নাবান্নাতে হেল্প করতে বা কিছু। ও অন্য ঘরে একটা শুয়েছিল, তো বললাম এই ঘরে এসে যদি শুয়ে তাহলে হচ্ছে মেয়েটাকে একটু লক্ষ্য রাখতে পারবে, সেই জন্য চলে এসছে। তো যাই হোক, ওরা ওদের মতো খেলতে থাকুক, আমি রান্নাবান্না করতে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।